আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আপনাদের খুবই সাপোর্ট পাচ্ছি, thank you very much সবাইকে। তো আজকে যে গিটারটি দেখাবো সেটি হলো এপিফোনের অ্যাকোস্টিক গিটার। তো এই গিটারটির মডেল হলো এপিফোন DR 150, ঠিক আছে? তো DR 150 যে গিটারটি আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই গিটারটি সম্পূর্ণ একদম অথেন্টিক একটা প্রোডাক্ট, যেটা একেবারে আমরা নিজেরাই গ্যারান্টি যে আমরা অনেকগুলো ব্র্যান্ড কিন্তু আমাদের নিজস্ব ইম্পোর্টেড, ওকে? তো তার মধ্যে এপিফোনটাও কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন একদম হোলসেল প্রাইসে। সো এপিফোনের যারা এপিফোন ব্র্যান্ডটার প্রতি যাদের একটা ভালোবাসা আছে বা এইটার সম্বন্ধে জানেন, আপনাদের জন্য অবশ্যই এটা একটা গুড নিউজ। সো আশা করি আপনারা আমাদের এপিফোন গিটারটি সম্পূর্ণভাবে বাজিয়ে চেক করে তারপরে নিতে পারবেন। তো এটার সাথে কি কি থাকবে? এটার সাথে আমাদের থাকছে 3 বছরের অ্যালাইনমেন্ট ফ্রি। যেহেতু এপিফোনের গিটার, এটার অ্যালাইনমেন্ট নিয়ে কথাই বলা লাগবে না, 5 বছর। তো এই জন্য আমরা 3 বছরের অ্যালাইনমেন্ট ফ্রি দিয়েছি। ব্যাক উডটা তো দেখতেই পাচ্ছেন, ব্যাক পার্টটা হলো পুরো একেবারে মানে আপনার সলিড উড ব্যাক পার্ট, আর সামনে তো দেখলেন যে সানব্রাশ কালার। তো কালারগুলো ফুল গ্লোজি ফিনিশ, এটা গ্লোজি ফিনিশ। তো আপনারা যারা এই গিটারটি আমাদের থেকে কিনতে চান বা অর্ডার করতে চান, সরাসরি আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে এখানে হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে এই গিটারটি নিতে পারবেন। Thank you. এখন আপনাদেরকে আমি দেখাবো যে এই গিটারটির যে বডি টোনটা কেমন। সো এইটা একেবারে কোনো রকম মাইক্রোফোন দিয়ে না, একদম আমার মোবাইলের যে মাইক্রোফোনটি, মোবাইলটা বেশ অনেকখানি দূরে রাখা, বুঝতেই পারছেন, কোনো রকম মাইক্রোফোন না, ন্যাচারাল সাউন্ডটাই কিন্তু আমি বাজাচ্ছি। আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। আশা করি ভিডিওটা লং করব না, আপনাদের ভালো লাগবে, সাপোর্ট করবেন। Thank you very much.